ভাই মাইর হবে, মাইর হবে।
একটা কথা শুনেন, আমরা বাংলাদেশ, আমরা একটা ক্রান্তিকর পরিবেশ মানে সময় পার করতেছি। আমরা বহু মানে ত্যাগ তিতিক্ষা, আমাদের অনেক ভাই বোনের রক্তের উপর পার হয়ে আমরা আজকে এই অবস্থায় আসছি। এখন আপনারা যদি আইন হাতে তুলে নেন বা আমরা যদি অমানবিকতা করি, আমরা সেই যদি আগের ইয়েতে ফিরে যাই, তাহলে কিন্তু হলো না।
ঠিক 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 ঠিক।
তাহলে কিন্তু
তালি তালি তালি।
আচ্ছা, আমি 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 আমি
ভাই কামাল ভাইরা নাচাইতে চাই, একটু নাচবে নাচবে। কামালরে নাচাবো নাচাবো।
আমার একটা চোখ যদি কেউ নষ্ট করে, আমি যদি আমার সেটার জন্য আরেকটা চোখ নষ্ট করে দেই,
ভাই কামালরে নাচাবো।
আপনি একটা চোখের বিনিময়ে যদি আরেকটা চোখ নষ্ট করেন, দুটা চোখই চলে যাবে, তাহলে মানুষ অন্ধ হয়ে যাবে। আমরা যে অবস্থা থেকে উঠে আসছি, আমরা আবার সেই অবস্থা।
আমি গেস করতেছি এখান থেকে তাকে ভাগা দেওয়া হয়েছে। কোন দিক দিয়ে? এখন আমি কি এত জায়গা চিনি?
রাস্তায় তো নাই। আপনি এলাকা চিনেন?
হ্যাঁ বলো। সিকিউরিটি দিছে।
এই বাসার একজন মুরব্বী, ওনার নাম উল্লেখ করতে পারতেছি না আমি, উনি এইখানে দাঁড়া আঙুল দাঁড়ায় দাঁড়ায় বলছে যে আসাদুজ্জামান খান কামাল এইখানে আছে, উনি এইখানে আছে, আমরা এটার 100% সিকিউরিটি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
সেনাবাহিনী সদস্যরা আসলে আমরা তাদের হাতে সমর্পণ করে দিব তাদের, আপনারা কেউ উত্তেজিত হবেন না।
হ্যাঁ।
তো আমরা ওনার চেক কিছু করতে দেয় না, 2 ঘন্টা পর্যন্ত ভিতরে ঢুকতে দেয় না, আমাদের বাইরে দাঁড়া করে রাখছে, কিচ্ছু করতে দেয় না।
সিসিটিভি চেক করা হয়েছিল? সিসিটিভিও চেক করতে দেয় না, এটা কিন্তু সন্দেহজনক।
সন্দেহজনক, এখানে 90% মানুষ এই কথাই বলবে যারা যারা শুনছে এখানে,
তাহলে সিসিটিভিটাও চেক করতে দেয় না ওরা।
কিচ্ছু করতে দেয় না আমাদের।
কি চেক করাইছে এটা হচ্ছে এখন সন্দেহ এই ভাষাটা নিয়ে। ভাই বাড়িওয়ালা কিন্তু শুরুতে বলছে আছে, শুরুতে বলছে আছে, এবং হ্যাঁ আর্মি না আসলে ওরা নামবে না, এই কথা বলছে। আর্মি না আসলে তারা নামবে না, এই কথাটা বলছে। তারপরেই তো আমরা আর্মি রাখছি, তাই না? এখান দিয়ে পালানোর কোনো ওয়ে আছে পিছনে? তাহলে বাড়ির ভিতরে আরেকবার আপনি ট্যাঙ্কি ম্যাঙ্কি সব চেক করছেন?
আমি বলি, ওনারা বলছে এটার মধ্যে সেফটির জন্য, ওনাদের একটা সেফটি দরকার ছিল, কারণ এলাকাবাসী ঢুকে ভাঙচুর করে, সেটা দায়ী
তাহলে ফার্স্টের দিকে স্বীকার কেন করলো যে আছে?
সেনাবাহিনী আসলে
না, তারা কিন্তু শুরুতে স্বীকার করছে, বলছে সেনাবাহিনী আসলে ওরা বের করবে, এছাড়া বের করবে না।
এলাকাবাসী হিসাবে আমরা চেকিং দিছি, সেনাবাহিনী চেকিং দিছে, স্টুডেন্ট চেকিং দিছে, আমরা কেউ
এখানে তার বোনের বাসা নাকি না?
আপনি কি মিডিয়া?
হ্যাঁ হ্যাঁ, এখানে তার বোনের বাসা নাকি না?
মিডিয়া কোন মিডিয়া?
আর ফেসবুকে লাইভ করতেছে, এটা বলেন।
এটা আমার বোনের বাসা।
আচ্ছা, আপনার বোনের বাসা এখানে আছে নাকি নাই? তার কোনো আত্মীয়, তার আত্মীয় আছে?
নাই তো, কেউ নাই, কেউ না।
তার আত্মীয় এখানে থাকে না? তার রিলেটিভ থাকে, এটা তো পুরো এলাকা জানে, এটা পুরো এলাকা জানে যে তার রিলেটিভ এখানে থাকে।
আরে আমার বাড়িতে পুলিশের এসপি, আমার বাসা নেই, আমার বিল্ডিং।
তাহলে আপনি বললেন এই বিল্ডিং আপনার,
আরে আমার বোনের বিল্ডিং, দেখতে বলছে আমার।
এইখানে একজন ওদের আত্মীয় আছে, এটা কিন্তু এলাকাবাসী সবাই জানে, সবাই জানে। এই যে মেদিনীর কথাটা ছড়াইছিল, তারপরে এখানে আসার পরে সবাই বললো এই বাসায় আছে, এখান থেকে।